চলো নেমে পড়ো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা খুব ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও বেশ মোটামুটি ভালোই আছি। তো চলো, Sudeshna's Rannaghar অ্যান্ড ব্লগের আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই ভিডিওতে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা দেখো, সপ্তাহের বার অনুযায়ী আজকে শুক্রবার, আর ঘড়ির কাঁটা অনুযায়ী এখন বাজে সকাল ছটা মতো। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি আর ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। বন্ধুরা, তোমরা ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত একটুও না টেনে, একটুও স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করব ভালোই লাগবে। সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা এখানেই শুরু করছি। তো দেখো বন্ধুরা, সকালবেলা সকাল ছটায় ঘুম থেকে উঠে পড়েছি। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লে মনে হয় সব কাজ যেন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাই না বলো? তো ঘুম থেকে উঠেই প্রথমে আগে জানালাগুলো খুলে নিলাম, আর বাইরে ছিল বৃষ্টির ওয়েদার। তো দেখো বৃষ্টির ওয়েদারে ওয়েদারটা ছিল একেবারে শীতল, তো কি ভালোই না দেখতে লাগছিল বাইরেটা। তো তাড়াতাড়ি উঠে আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে বিছানাগুলো একটু পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তো সকাল সকাল বন্ধুরা বিছানাপত্র গুছিয়ে নিলে সারাদিনের এই কাজটা আর থাকে না। তবে আমার সময় অনুযায়ী আমি কাজগুলো করব, এটাই স্বাভাবিক। তো যখন ইচ্ছা করলেই হয়, কিন্তু সেটা না, সকালবেলা যদি বিছানাটা গুছিয়ে নেওয়া যায় তাহলে মনে হয় সারাদিন ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তারপর দেখো মশারি খাটানোর একটা ঝামেলা থাকে, যেহেতু আমার ছোট বাচ্চা, তো মশারিগুলো অগোছালো হয়ে থাকে ঘরের মধ্যে, যেন দেখতে ভালো লাগে না। তারপরে আমি একটু একটু মোছামুছি করে নিলাম আয়নাগুলো। আর এই দেখো আমার যে ওয়ার্ড্রপটা, এটা প্রচণ্ড ধুলো পড়ে, কালো যেহেতু খুব খারাপ দেখতে লাগে, তাই মাঝে মাঝেই আমি এটাকে একটু মুছি। আর পাশে একটা আয়না আছে, সেই আয়নাটাও একটু মুছে নিলাম। আর এখানে আমি বিছানা গুছিয়ে নিয়ে একটু কাঁথাগুলোকে একটু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আমার ছেলের রেগুলার যে কাঁথা সেগুলো একটু গুছিয়ে নিতে হয়। তারপরে এই দেখো রুমটা প্রচণ্ড অগোছালো হয়ে আছে।
তো সকালের কাজ সেরে নিয়েছি। এদিকে দেখো ওর বাবা ছেলের সমস্ত গাড়িগুলোর চাকাগুলোকে একেবারে ভেঙে রেখেছে, নতুন গাড়িগুলো, তো সেগুলো একটু আঠা দিয়ে ঠিকঠাক করে দিচ্ছিল। আর এই দেখো আমি এখানে রেগুলার যে কাঁথাগুলো ব্যবহৃত হয় সেগুলো একটু গুছিয়ে নিয়ে, জামা প্যান্ট যেগুলো রাতে লাগে সেগুলো গুছিয়ে নিয়ে পাশে আমি একটা চেয়ার ইউজ করি। তো আমার মনে হয় এই সকলের ঘরেই এরকম একটা করে চেয়ার থাকে যেখানে সমস্ত সারা দিনের শুকনো জামা কাপড়গুলো এনে ওই চেয়ারই প্রথমে জড়ো করে। তো আমারও এরকম একটা আছে, তবে এই চেয়ারটা আমি বেডের পাশে রাখি, কারণ এই কারণ রাতে ব্যবহার করা সমস্ত জিনিসগুলো, কাঁথা টাথাগুলো বাচ্চা, সেগুলো যদি বিছানায় রাখা হয় মনে হয় যেন বিছানাটা প্রচণ্ড পরিমাণে ভর্তি হয়ে থাকছে। তো আমার সেটা ভালো লাগে না। আমি সেই জন্য এই চেয়ারের মধ্যে হাতের কাছেই রাখি, যাতে হাত বাড়ালেই রাতে পাওয়া যায়। তো যাই হোক, আমি প্রথমে এই চেয়ারটিকে একটু ঝাড়া মোছা করে কাঁথাগুলোকে এখানে ঢুকিয়ে নিলাম। তারপরে দেখো চলে যাব অন্য কাজে। তারপরে একটু যেহেতু বৃষ্টি পড়েছে, ঠান্ডা ওয়েদার, তো তার জন্য গায়ে দেওয়ার কিছু কাঁথা ছিল, সেগুলোকে অন্য জায়গায় ভাঁজ করে রেখে দিলাম। তো দেখো বন্ধুরা, এদিকের কাজ সমস্ত হয়ে গেছে মোটামুটি। এবার আমি একটা ছেলের যে কাঁথা ইউজ হয় রাতে সেগুলো এবং দু একটা জামা কাপড় হয় সেগুলো একটু ভিজিয়ে নিচ্ছি, কারণ এগুলো প্রত্যেক দিনের জামা কাপড়গুলো তো আর কাজের মাসিরা বা বৌদিরা কেচে দেবে না, কারণ তারা সাপ্তাহিকভাবে কাচাকাচি করে আমার বাড়িতে। আর এখানে আমার যে রেগুলার ছেলের দুটো একটা কাঁথা জামা কাপড় হয় সেগুলো আমি নিত্যদিনই নিজেই কেচে নিই। তো দুটো বালতিতে আমি সামান্য পরিমাণে একটু করে সার্ফ দিয়ে একটায় কাঁথা আর একটায় একটু গরম জল দিয়ে সার্ফের সাথে গামছাগুলোকে দিয়ে দেবো, কারণ গামছাগুলো প্রচণ্ড পরিমাণে ময়লা হয়ে গেছে। তো দেখো এই সমস্ত কাজ সকালে করে নিয়ে ফ্রেশ হয়ে আমি এবার যাব রান্নার কাজে, রান্নাঘরের দিকে। তো বন্ধুরা দেখো একটু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে যেন মনে হয় নিজেরও ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। তো দেখো প্রত্যেক দিন যদি টুকটুক করে সামান্য সামান্য করে কিছু কাজ করে নেওয়া যায় তাহলে মনে হয় আর বেশি কাজে চাপ পড়ে না, তাই না বলো? তো চলো যাই হোক, এদিকে কাজকর্ম হয়ে গেছে, এবার আমি যাব রান্নার দিকে। তো দেখো চলে এসেছি নিচেই। নিচে এসে প্রথমে আমি ফ্রিজ থেকে সমস্ত জিনিসগুলো বার করে নিচ্ছি, সবজি এবং প্রত্যেক দিনের খাবারের মধ্যে কিছু ফল থাকে, তার মধ্যে আজকে আছে ফ্রিজে কিছু আম ছিল। আর আমার শ্বশুর মশাই সকলের জন্য দুটো করে মিষ্টি গতকাল নিয়ে এসে রেখেছিল, তো সেই মিষ্টিটাও বার করে রাখলাম ঠান্ডা কাটার জন্য। আর দেখো আজকে সকালে ভাবলাম ছেলেকে চিড়ে সেদ্ধ খাওয়াবো, তো চিড়েটা একটুখানি সিদ্ধ করে নিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, তারপর সিদ্ধ করে রেডি করে ঠান্ডা করতে দেবো। ততক্ষণ তোমাদের ঘরে বন্ধুরা এদিকে নিয়ে আসি। দেখো কড়াইয়ের মধ্যে আমি আজকে উচ্ছেটা একটু ভেজে নিচ্ছি। উচ্ছে ভাজা হবে আর মাছের ঝোল হবে, আর ওদিকে আমার শাশুড়ি মা করেছেন শাক।
তো উচ্ছেটা ভেজে নিয়ে আমি দেখো এদিকে বসিয়ে দিয়েছি, উচ্ছেটা ঢেলে নেব। ততক্ষণে দেখো এদিকে আমার ছেলের ঝোলটা ফুটতে দিয়েছি মাছের। চলো বন্ধুরা দেখো আমার ছেলের ঝোলটা ওদিকে সবজির সাথে কষিয়ে নিয়ে সিটি পড়তে দিয়েছি। ততক্ষণে উচ্ছেগুলো হয়ে গেছে ভাজা, আমি একটু তুলে রাখি, তারপরে প্রেশার কুকারটা লাগিয়ে দেব। আর দেখো বন্ধুরা, তো আমার মনে হয় যেন প্রত্যেক দিন এই যে সংসারের কাজ টুকটুক করে করতে করতেও আমার যেহেতু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালো লাগে, তো সেই জন্য আমি টুকটুক করে যত কষ্টই হোক সমস্ত নিজের ঘর বাড়ির বাইরেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন একটু টুকটুক করে করে রাখি। তো দেখো এবার এসছি এদিকে মাছের ঝোলটা। মাছের ঝোলের আলুগুলো একটু ভেজে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে একটু সামান্য পরিমাণে জিরে, একটু লঙ্কা আর একটুখানি তেজপাতা দিয়ে মশলা দিয়ে কষাতে দেব। এগুলো ভাজা হোক, ততক্ষণ দেখো ও বাবা ওদিকে রেডি হতে শুরু করে দিয়েছে। ওর বাবার স্কুল আছে, স্কুল বেরোবে, তো ততক্ষণে ও স্নান টান করে জামা টামা পরে রেডি হতে আরম্ভ করে দিয়েছে। এদিকে আমার রান্নাও প্রায় শেষের দিকে, মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা হোক। তো ভাজা পেঁয়াজটা প্রায় হয়ে গেছে। এবার আমি একটু সামান্য পরিমাণে টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটো দিলে তোর ঝোলটার কালারটাও খুব ভালো আসে এবং মনে হয় যেন টেস্টটাও ভালো লাগছে। এবার একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে আসে। তো দেখো তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি টমেটোটা যাতে একটু নরম হয়ে আসে। টমেটোটা নরম হয়ে গেলে মশলাগুলো আমি সমস্ত একসাথে করে রেখে দিয়েছি। এদিকে দেখো মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছি যাতে ঠান্ডাটা কেটে যায় তার জন্য। এবার দেখো একটু হচ্ছে ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু আদা গুঁড়ো, আদা বাটা, সমস্ত কিছুকে একসাথে দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, প্রায় শেষের দিকে। তো বন্ধুরা দেখো আমার মনে হয় যেন যে কোনো তরকারিতে মশলাটা যদি একটু প্রথমে ভালো করে কষানো হয় তাহলে তরকারির স্বাদটাই যেন একটু বদলে যায়, যেন বেশি টেস্ট লাগে, বেশি ভালো লাগে। কিন্তু মশলার গন্ধ বেরোলে যেন খেতে ভালো লাগে না। এদিকে ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি তরকারিটা একেবারে ঘরোয়াভাবে এবং খুব সামান্য তেল মশলা দিয়ে রান্না করব। তো বন্ধুরা আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করতে ভুলো না। এবার দেখো মশলাটা কষিয়ে নিয়ে আমি এটা জল দিয়ে দেব, জল দিয়ে সেদ্ধ হতে দেবো। তারপরে এই তরকারির আলুগুলো সিদ্ধ হতে হতে আমি আমার টিফিনটা করে নেব সকালে।
আজকে টিফিনে নিয়েছি সামান্য একটু মুড়ি, একটু আলু ভাজা আর একটা মিষ্টি ছিল, মিষ্টি। তো আর সামান্য একটা করে ফল তো প্রায়ই থাকেই কিছু না কিছু ঘরে, সব দিন হয়তো থাকে না, তবু কিছু কিছু বেশিরভাগ দিনই একটা একটা ফল তো থাকেই। তো দেখো আজকে আছে আম আর কলা। জানেন বন্ধুরা, আজকাল আমার ছেলে এতই দুরন্ত এবং এতই বদমাইশ হয়ে উঠেছে যে মানে ওকে সামলে সব কিছু করিয়ে আমার এই কাজকর্ম করে উঠতে বড্ড কষ্ট হয়ে যায়। তবুও কিছু করার নেই, মানে সামলে নিয়ে যা হোক করে সারাদিনে ঠিক হয়েও যায়। তো আমি কি করি বলুন তো, সারাদিনে একটু টাইম ম্যানেজ করে করার চেষ্টা করি, তো টুকটুক করে সারাদিনের মধ্যে মনে হয় যেন সব কাজটা হয়েও যায়। তো এই আজকাল ও একটু বেশি দুরন্ত হয়ে উঠেছে এবং বেশি বদমাইশ হয়ে উঠেছে। তো যাই হোক, চলুন কথা বলতে বলতে বাসনগুলো এবারে আমার টিফিনটা হয়েও গেছে। এবার এই জলখাবারের সমস্ত যে বাসনগুলো হয়েছিল এগুলো একটু বেসিনের মধ্যে ধুয়ে নিই। তো যে বৌদি বাসন টাসন মেজে দেয় সে সকালে একবার আসে আর বিকেলে একবার আসে। সেই বিকেলে আসতে আসতে হয়তো আবার অনেক বাসন জমে যায়, তো সেই জন্য সব বাসন আর নামাই না জানেন, কারণ সেও তো একজন মানুষ, তারও তো সমস্ত কিছু করে বা তো বাসন মাজা প্রচণ্ড কষ্ট হয়ে যায় জানেন। তো সেই জন্য ভাবি যে নিজেরা যতটা করে নেওয়া যায় ততটাই ভালো। তো সেই জন্য কিছু বাসন সকালের দিকে টিফিনের কিছু বাসন ছোটোখাটো যেগুলো বাটি খুঁটি থাকে সেগুলো একটু নিজেরাই ধুয়ে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, দেখ দাঁড়ান বন্ধুরা, কথা বলতে বলতে তাড়াতাড়ি করে আগে ঝোলটাকে ঢেলে নিই, আর ঢেলে নিয়ে তারপরে মাছগুলোকে দিয়ে দিই, তা না হলে রান্না করতে দেরি হয়ে যাবে। আর রান্না করতে দেরি হয়ে গেলে আমার ছেলের খেতে দেরি হয়ে যাবে, তাতে সারাদিনের কাজ একেবারে পুরো উল্টোপাল্টা, তাতে আমার সমস্যা শেষ থাকবে না। তো যাই হোক, দেখুন মাছগুলোকে দিয়ে নিয়েছি। রান্নাটা তাড়াতাড়ি শেষ করে নিয়ে ছেলেটাকে স্নানটা করিয়ে দেবো, কারণ এই বৃষ্টির ওয়েদারে বেশি দেরিতে স্নান টান করালে ওরও সেই কেমন চোখটা লাল হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, সর্দি হয়, খুব সমস্যা হয় জানেন। তো যাই হোক, তাড়াতাড়ি করে একটু রান্নাটা শেষ করে নিই। এই মাছগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, এবার ঝোলের মধ্যে দিয়ে দিলেই ব্যাস আমার রান্না কমপ্লিট। তো চলুন এবার এই মাছগুলো তাড়াতাড়ি করে তুলে নিই, ঝোলের মধ্যে দিয়ে দিই। তো চলুন দেখো দেখুন ঝোলটা ফুটে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই রান্না হয়ে যাবে। আর একবার আমার ছেলের ঝোলটা একটু মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই রান্না কমপ্লিট। দেখুন আলুগুলো প্রায় সেদ্ধই হয়ে গেছে। এই দেখুন এদিকে হচ্ছে এটা আমার ছেলের ঝোল আর এটা আমাদের ঝোল। তো চলুন রান্নাটা হয়ে গিয়ে গেলে ওর বাবার টিফিনটা একটু তাড়াতাড়ি করে রেডি করে দেওয়া যাক। তো টিফিনটা আমার শাশুড়ি মাই রেডি করে দেবেন।
দেখুন, ও টিফিনে ও খুব একটা কিছু নেয় না, তো দুটো টিফিনের মধ্যে অল্প অল্প করে ভাত দেওয়া হয়, একটুখানি শাক বা কিছু ভাজা বা কোনো তরকারি থাকলে দেওয়া হয়। আর আজকে যেহেতু ঝোল করা হয়েছে মাছের, তো সেই জন্য আর বিশেষ কিছু তরকারি টরকারি দেওয়া হয়নি, একটু শাক ভাজা দেওয়া হয়েছে। আর এদিকে আর একটা টিফিনে মাছের ঝোল দেওয়া হয়েছে। এই দেখুন আমার খুদেটিকে দেখুন, ওর বাবার সাথে টুকটুক করে পাখির মতো টুকরাচ্ছে। আমার শাশুড়ি মা টিফিনটা রেডি করে দেবে, তারপর আমার হাজব্যান্ড বেরিয়ে যাবে। ততক্ষণে এদিকে দেখুন আমার ছেলের খাবারটা রেডি ঠান্ডা করতে দিয়েছি, তো তারপরে ও একটু বেরিয়ে গেলে ওকে খাইয়ে রেডি করে দেবো। তারপরে ব্যাস চলুন রান্নাঘরের কাজ শেষ। তারপরে বাকি যে কাজগুলো দেখলেন, ওই যে সাবান ভিজিয়েছিলাম সেগুলো একটু কাচাকাচি করে নেব, ছেলেকে স্নান করিয়ে দেবো, তারপর আমি স্নান করে নেব। তো দেখুন বন্ধুরা, ওর বাবার খাওয়া হয়ে গেছে, স্কুলের জন্য উঠে পড়েছে। তো উঠে এবার ও রেডি হয়ে নিচ্ছে। ততক্ষণে আমি ভাবলাম যে যেটুকু টাইম আছে মিষ্টিটাকে একটু টিফিনের মধ্যে ঢেলে ফেলি। তো মিষ্টিটাকে যে দেখছেন, আমার ছেলে যেহেতু খায়নি, ওকে একটা প্লেটে দিয়ে আমি মিষ্টিটাকে প্লেটের মধ্যে ঢেলে নেব। আর এই দেখে দেখছেন যে আমার ছেলের যে চিড়েটা তৈরি করে রেখেছিলাম কিছুক্ষণ আগে, তো সেই চিড়েটাকে জলের মধ্যে দিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে। এবার ওটাকে আমাকে খাওয়ানোর জন্য প্লেটে রেডি করে নিলাম। তো ওকে খাইয়ে দেবো, তারপরে আমি খেয়ে নেব। তারপরে এই যে দেখুন ওর বাবাও মোটামুটি রেডি এখন তৈরি। তো ও রেনকোট পরে রেডি হয়ে নিচ্ছে, যেহেতু ও বাড়ি থেকে বাইকে পুরোটা যাবে, তো সেই জন্য প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর সেই জন্য ও রেনকোটটা ভাবলো বাড়ি থেকেই পুরোটা পরে যাব, তো ওই জন্যে বাড়ি থেকেই পুরো পরে নিল। তো চলুন ওকে বা স্কুলের জন্য তৈরি করে বার করে দিই, তারপর আসছি ব্লগে। তো দেখুন এই যে আমার ছেলে হচ্ছে ওর বাবার সাথে কিছুক্ষণ ঘুরবে বাইকে, একবার ও না ঘুরলে ওকে বেরোতে দেবে না কিছুতেই, তো সেই জন্য ওকে একবার ঘুরিয়ে দিয়ে ও নামিয়ে দেবে, তারপরে ও স্কুলের দিকে রওনা হবে। এই যে দেখছেন বন্ধুরা, ওই আমার ছেলে ঘুরতে গেছে, তো ও চলে এসেছে মোটামুটি, এবার ওকে নামিয়ে নেব। আর এই ততক্ষণ আপনাকে এইদিকে নিয়ে আসি। এই যে দেখুন আমাদের এই যে পুকুরটি আপনাদের দেখিয়েছিলাম আগের ব্লগেও হয়তো, তো এই পুকুরটি দেখছেন কিছুদিন আগেও মাত্র সামান্য একটু জল ছিল, আর এই বৃষ্টিতে একদিনের বৃষ্টিতে দেখুন একেবারে ভরে একদম ভর্তি হয়ে গেছে। এই যে চলে এসছে আমার ছেলে, ওকে নামিয়ে নিয়ে দাঁড়ান, তারপরে আপনাদেরকে আবার নিয়ে যাচ্ছি। তো দেখুন ও যাবার আগে একবার বাবার হর্ন বাজাবে, গাড়ির সমস্ত যন্ত্রপাতি নিয়ে ঘাটাঘাটি করবে, তারপরে ওর বাবাকে ছাড়বে। তো যাই হোক, শেষমেশ ওর বাবা স্কুলের দিকে রওনা হতে পারলো। এটা আমার জেঠ শ্বশুর মশাইয়ের গাছেদের কাঁঠাল দিয়ে গেছিলো, তো বেশ ভালো কাঁঠালটা। চলুন আগে খেয়ে দেখি, তারপর আসছি আপনাদের সঙ্গে।
তো গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা মতো। তো সকালে রান্নাবান্না সমস্ত করে নিয়েছি বা স্নান টান করে নিয়েছি, ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি। তো দেখো ঘড়িতে বাজে এখন সাড়ে বারোটা মতো। তো দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই যে দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো চলো এবার ছেলেকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে নিয়ে আর একটুখানি পরে খাওয়াবো। তো তারই মাঝে আমি ভাবলাম ব্লগটা আর একটু কন্টিনিউ করা যাক, তো সেই জন্য। তো চলো দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে চান টান করে জামা কাপড়গুলো ছাদে যদি দেওয়া যায়, তো না একটুখানির জন্য একটু বিরতি দিয়েছিল, তো ছাদে দেওয়া গেল না। তো জামা কাপড়গুলো পাশের আমাদের একটা এক্সট্রা রুম আছে, ছোটো রুম, সেটা আগে ঠাকুর থাকতো, তো সেই রুমটার মধ্যে একটা বিছানা আছে, তো সেখানের মধ্যে জামা কাপড়গুলো দিয়ে দেবো। চলো এ দেখো বন্ধুরা এসে গেছি এই রুমটা, এই যে দেখতে পাচ্ছ এটা একটা ছোট এক্সট্রা রুম। এই রুমটার মধ্যে খুব একটা খাট আছে, ছোট খাট। তো এখানেই শুকনো জামা কাপড়গুলো যেগুলো হাফ শুকনো হয়ে গেছে রাতে মেলে দিয়েছিলাম, তো ওই হাফ শুকনো জামা কাপড়গুলো এবং কাঁথাগুলো দিয়ে দিয়েছি। আর এই দেখো বিছানার মধ্যে কিছু কাঁথা এখনো পর্যন্ত এবং জামা কাপড় পড়ে আছে, তো সেই জামা কাপড়গুলো গুছিয়ে নেব একটু পরে, ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে একটু বসবো, তখন আমি খেয়ে নিয়ে একটু বসবো, রেস্ট নেবো। তখন ওই জামা কাপড়গুলো সমস্ত যে অগোছালো হয়ে আছে বিছানাটা এবং জামা কাপড়গুলো সেগুলো একটু ভাঁজ করে নেবো। আর এই দেখো এই যে জামা কাপড়গুলো এখানে আমি মেলে দিয়েছি অফ ক্যামেরায়, তো এইগুলো হচ্ছে রাতে দিয়েছিলাম, একটু শুকিয়ে গেছে হালকা, তো এগুলো একটু ফ্যানটা চালিয়ে দিয়ে একটু শুকিয়ে নিচ্ছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো সারাদিনে কী কী করেছি এবং কী কী করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো বন্ধুরা। তো চলো এখন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা, এবার ছেলেকে ঘুম পাড়াবো একটু দুপুরে, তো তার জন্য বিছানা তৈরি করে নিয়েছি, রেডি করে নিয়েছি। তো বন্ধুরা চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করব, আর বেশি বাড়াবো না, কারণ তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে সারাদিনের সব কিছু রাত পর্যন্ত দেখাতে গেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি, তার জন্য। আর তো বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, বাবা আজকে রাতে মাটন খেতে চেয়েছে, তার জন্য মটন এনেছে। তো মাটনের ফুল রেসিপি দেখতে গেলে চ্যানেলে চোখ রাখতে হবে, সেখানে পাওয়া যাবে মাটনের ফুল রেসিপি। তো চলো আজকে এখানে এইটুকুই, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ।